আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ছেলের জন্মদিন ছিল গতকালকে। আমরা বাসাতেই ছোটোখাটো জন্মদিনের আয়োজন করলাম ফ্যামিলি সবাইকে নিয়ে। কেক কিনতে গেলাম শ্যামলীতে কুপার্সে। তো যাওয়ার পথে প্রিন্স কিচেন পড়ে, সেখানে ভাবলাম জন্মদিনের ছোটোখাটো একটা লাঞ্চ পার্টি করে ফেলি। আমি, আমার ওয়াইফ আর আমার ছেলে। প্রিন্স কিচেন মোটামুটি ভালো। ওদের সবচেয়ে ভালো জিনিস হলো ওদের একটা প্লে জোন আছে। আমার ছেলেটা যখন যায় খেলতে পারে, এই জন্যই প্রিন্স কিচেনটাকে আমি বেশি প্রিফার করি। এখানে গেলে খাওয়ার সাথে সাথে কিছুটা সময় ও দৌড়ঝাঁপ করতে পারে। প্রিন্স কিচেনটা এমনি যথেষ্ট বড়, বেশ বড়। ওদের Chinese item, fast food item এগুলো ওরা সেল করে। দেখেন কত বড়, বসার অনেক অ্যারেঞ্জমেন্ট। আমরা যেহেতু লাঞ্চে গেছি, লাঞ্চে খুব একটা ভিড় ছিল না। ওদের মেনলি ভিড়টা হয় সন্ধ্যার পরের থেকে, বাচ্চারা আসে, খেলাধুলা করে আর গার্জিয়ানরা বসে আড্ডা দেয়। দেখেন কি সুন্দর ভিউ। এটা ছয়তলায়। ওদের মেনুটা প্রাইস যথেষ্ট রিজনেবল, খাবারের মানও ভালো। আমরা লাঞ্চে একটা সেট মেনু অর্ডার করছিলাম। এটাতে ছিল fried rice, chicken fry, tandoori chicken, vegetable আর কোক। আমাদের চারশো আশি টাকা নিছিল। আর আমরা স্যুপ অর্ডার করছিলাম, সেটা আলাদা ছিল একশো পঁচাত্তর টাকা। ভালোই ছিল। রেস্টুরেন্টটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। আমার ছেলে এখানে প্রায়ই আসে খেলাধুলা করার জন্য। রেস্টুরেন্টটা বড় হওয়াতে ও দৌড়াদৌড়ি করতে পারে, ওর কাছে এটা অনেক ভালো লাগে। এখানে গ্লাসি অ্যাম্বিয়েন্স, আর ওরা গ্রিনটাকে ফুটে ওঠার চেষ্টা করছে। ফ্লোর ম্যাট এবং ইনডোর প্ল্যান্ট, একটা গ্রিন ভাব আছে। লাইটিংটা ভালো। এখন অনেক লাইট কম, কারণ দিনের বেলা লাঞ্চ টাইম আর কাস্টমার অনেক আসে না, কিন্তু রাত্রেবেলা যথেষ্ট লাইট থাকে। এটা আমাদের খাবারের সেট মেনুটা, কোয়ান্টিটি ভালো দিচ্ছে, গরম গরম ছিল।
এরপরে আমরা ওখান থেকে লাঞ্চ করে কুপার্সে গেলাম, শ্যামলীতে। কুপার্সের কেক আমি সবসময় প্রিফার করি, প্রাইসটা একটু বেশি কিন্তু কোয়ালিটি অনেক ভালো। বিশেষ করে ওদের ব্ল্যাক ফরেস্ট যে কেকটা, এটার আমি রেগুলার কাস্টমার। আসলে চল্লিশ বছরের যে সার্ভিস, সেটা তো আর খারাপ হতে পারে না। আমরা ছোট একটা কেক নিলাম। আর এটা হচ্ছে আমার ছেলের বার্থডে সেলিব্রেশন। বাসাতেই বেলুন কিনে আর কিছু বার্থডে আইটেম কিনে আমরা সেলিব্রেট করলাম। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। আমার ওয়াইফ নিজ হাতে সবগুলো আইটেম করছে, সাত আটটা আইটেম। সবগুলো আইটেমই খুব মজা হয়েছে। রোস্ট, গরু, খাসি, খাসির দম, কাচ্চি, চিংড়ি, সালাদ, লেবু। আসলে বাসায় করলে পরিবারের সবার সাথে ক্লোজলি এনজয় করা যায়। রেস্টুরেন্টে তো একটা তাড়া থাকে যে আসলাম, খেলাম, চলে গেলাম, কিন্তু বাসায় ফ্রিলি কথা বলা যায়। দেখা যায় যে রাত সাড়ে এগারোটা পর্যন্ত সব গেস্টরা ছিল। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।